অল ফ্রেন্ডস, কেমন আছেন? তো আমি যেই পথে যাইতেছিলাম এটা হচ্ছে বিলের ঘাটের রোড, আর আমার অবস্থান এখন বিলের ঘাটেই। তো যাচ্ছিলাম আক্কেলপুরের দিকে, তো যাওয়ার পথে একটা ভিডিও করেই নিলাম। তো বিলের ঘাট দেখতে অনেক সুন্দর, আর আগের থেকে অনেক সুন্দর হয়েছে বিলের ঘাট। আর এখন প্রতিদিন কেউ না কেউ ঘুরতে আসে এখানে, কেউ না কেউ বললে ভুল হবে, মানে অনেক লোক ঘুরতে আসে, দেখতেই পারতেছেন। আর বিলের ঘাটের ফুল যেটা মনে করেন বিনোদন টাইম, মানে দুই ঈদের টাইম, তো সেই দুই ঈদ সামনেই চলে আসতেছে, এক ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, মানে কুরবানির ঈদ আর রোজার ঈদ যেটা বলে। রোজার ঈদ যেটা, এটা হচ্ছে ঈদ উল ফিতর, আর কুরবানির ঈদ এইটা হচ্ছে ঈদ উল আজহা। তো দুই ঈদেই আমাদের বিলের ঘাট প্রচুর জমজমাট হয়। আর আগের তুলনায় বিলের ঘাট দেখতে অনেক সুন্দর হয়েছে, আর মানুষের সময় কাটানোর মতো জায়গাগুলো অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ চারিদিকে দেখতে অনেক সুন্দর। এখনো যারা বিলের ঘাট ভালোভাবে ঘুরে দেখেন নাই, তো সামনে ঈদের সময় খুব জমজমাট হবে, দেখতে অনেক ভালো লাগবে, চলে আসুন।